হ্যাঁ, 70 টাকা আলু, 70।
কপি 30, বিট কপি 30।
সর্বনিম্ন যে গরিবের খাবার ছিল পাঙ্গাস মাছ, তাও এখন 180 টাকা কেজি।
দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি, আমি জোবাইর সাকিব DSK TV থেকে। আজকে আমরা এসেছি একটি গ্রামের বড় বাজারে। এই বাজারে কেমন দামে সবজি বিক্রি হচ্ছে আমরা সে কথাই আপনাদেরকে জানাবো। এখানে আছে নতুন আলু, পুরান আলু এবং ফুলকপি, বেগুন সহ বিভিন্ন ধরনের সবজি। আসলে আমরা জানতে চাবো এখানে কেমন দামে বিক্রি হচ্ছে সবজি। ভাইয়া, নতুন আলু এটা বিক্রি
70 টাকা কেজি, 1.5 কেজি 100 টাকা। পুরান নতুন একই দাম, 70 টাকা কেজি, 1.5 কেজি 100। ফুলকপি 30, মিষ্টি কুমড়া 40 টাকা কেজি। কাঁচামরিচ 160, 1 কেজি 60 টাকা, বিট কপি 2 কেজি 60 টাকা, সিমের কেজি 40, বেগুন 40 টাকা কেজি, পাতাকপি 30 টাকা কেজি, মরমার কেজি 40, মিষ্টি কুমড়া 40 টাকা কেজি, ধনিয়া পাতা 10 টাকা মুড়ি। কম কম, অনেক কম, কেজিতে 10-20 টাকা কম।
দর্শক, আমরা যেমনটি জানতে পারছি সবজির বাজার আগের চাইতে দাম অনেকটা কমেছে। আসলে ক্রেতা রয়েছে এখানে। আমরা
একটু কমছে। না, তত কিনি নেই। হ্যাঁ।
বিভিন্ন ধরনের সবজি এই বাজারে আমরা দেখতে পাই। আমরা জানতে চাচ্ছিলাম এই যে লাউর পিস কত করে বিক্রি হচ্ছে? লাউ পিস
ভাইজান লাউ বেশি 30 টাকা করে পিস।
2 এটা 20, 10 টাকা।
হ্যাঁ, 10 টাকাটা। এটা লাল শাক। এই সরষের শাক আছে, 10 টাকাটা।
কমে আছে এখন বর্তমানে। কিনেছি সেই বিটকপি কিনছি, ফুলকপি কিনছি আর পেঁয়াজ পাতা নিছি 40 টাকা করে। ফুলকপি 40 টাকা কেজি, হ্যাঁ, আর বিটকপি 30 টাকা কেজি। আর এই পেঁয়াজের পাতা এটি আধা কেজি 30 টাকা নিছে।
আসলে আমরা যেমনটি জানতে পারছি এখানে সবজির দাম গ্রামের বাজারে কম আছে। শীতের সবজি এখানে একটা লাউ আসলে দেখতে পাচ্ছি, ক্রেতা দেখছেন আসলে লাউ। আমরা জানবো আসলে কেমন দামে লাউ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এটি হলো পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার একটি বড় সবজির বাজার। লাউ কি কিনেছে?
না, এখনো কিনি নাই।
এর দাম কেমন?
দাম মোটামুটি পর্যায়ে চলতেছে,
মানে আগের চেয়ে বেশি না কম?
আগের চেয়ে কমছে বাজার দর এখন আগের চেয়ে কমছে।
কত লাউর দাম চাইছে? কত?
35 টাকা।
35 টাকা।
জি, আমি 25 টাকা বলছিলাম।
জি।
আমরা যেমনটি দেখতে পাচ্ছি, দেখি কোন লাউটারে বলছিলেন। এই লাউটা আসলে উনি বলেছিলেন, ক্রেতা বলছে 25 টাকা আর বিক্রেতা 35 টাকা চেয়েছে, 35 টাকা চেয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে একটু দেখান আমাদের লাল শাক। এই লাল শাক কত করে?
10 টাকা।
10 টাকা।
খালি মিথ্যে কথা।
কত?
15 টাকা আর 2 টাকা 25।
আমরা যেমনটি জানতে পারছি 2 একটা 25। আর এই ফুলকপি কত করে বিক্রি?
40 টাকা কেজি, 40 40 কেজি 40। চাল কুমড়া পিস 20 টাকা পিস, এক এক পিস 20 টাকা।
যেমনটা আমরা জানতে পারছি এই যে চাল কুমড়া রয়েছে, এগুলো পিস 20 টাকা। লাল শাক রয়েছে। আসলে অনেক সবজি রয়েছে গ্রামের এই বাজারে। আসলে মূলা কেমন দাম? মূলা কেমন বিক্রি করতেছেন?
ওটা আমার না তো ভাইজান, এইটা হয় আড়াই পাঁচে 10 টাকা করে।
আপনার মূলা কত? 8 10 টাকা, মানে 5টা 10 টাকা নাকি?
জি জি জি।
2 টাকা মূলার পিস। 2 টাকা মূলার পিস। এখানে 5টা মূলা রয়েছে, 5টা মূলা 10 টাকা। আসলে সবজির দাম অনেকে ক্রেতারা রয়েছে এবং বিক্রেতারাও বলছে যে দাম খুবই কম। গ্রামের বাজারে সবজির বাজার খুবই কম দাম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর সবজি রয়েছে হাটে, সে তুলনায় ক্রেতা তেমন একটা নাই, দেখতে পাচ্ছেন ক্রেতা কম রয়েছে। কাকা, আলু কত কত বিক্রি করতেছেন?
70 টাকা কেজি।
70 টাকা কেজি।
হ্যাঁ, 70 টাকা আলু, 70।
নতুন পুরান একই দাম
নতুন বুড়ার একদম 70 টাকা কেজি।
এখানে।
ফুলকপি 30, বিটকপি 30।
ভাই ফুলকপি কত?
ফুলকপি 30 টাকা কেজি,
আর পেঁয়াজের
পেঁয়াজের কালি 70 টাকা কেজি,
70 টাকা কেজি। আর আলু
নতুন আলু 70 টাকা কেজি,
আর এই সিম,
সিম 40 টাকা কেজি, গাজর হলো 50,
আর হলো
পাতাকপি হলো 30 টাকা কেজি।
সব মিলে কেমন বাজার দর?
বাজার খুব ভালো, খারাপ না।
কম না বেশি?
বাজার এখন বর্তমানে নর্মাল, সবজির বাজার অনেক কম।
সবজির দাম কি? আর মরিচের কেজি?
মরিচ 70 টাকা, 80 টাকা।
আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো আসলে কেমন দামে এই বিট কপি ক্রয় করছে। ভাইয়া একটু কথা বলি, কি দামে কি কিনলেন?
হ্যাঁ বলেন। এই শালগম কিনলাম 30 টাকা কেজি হিসাবে। হ্যাঁ, আগের চেয়ে একটু কমছে তুলনামূলকভাবে, কিন্তু কিছু কিছু পণ্যের দাম এখনো বেশি আছে।
যেমন কোনগুলো আর বেশি আছে?
আপনারা যেমন মনে করেন যে বাজার দরে গেলে, মাছের দরে গেলে সর্বনিম্ন যে গরিবের খাবার ছিল পাঙ্গাস মাছ, তাও এখন 180 টাকা কেজি।
মাছের দামটা একটু বেশি।
মাছের দামটা এখনো বেশি।
আমরা যেমনটি জানতে পারছি সবজির দাম কমেছে, কিন্তু মাছের দামটা একটু বেশি রয়েছে এমনটি ক্রেতারা জানিয়েছেন। এখানে যে পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার এই সাতকেশমিয়া বাজারটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে এই বাজারে প্রচুর সবজি, আসলে গ্রামের এই বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন কেমন দামে বিক্রি হচ্ছে। বাজারে ভরে গিয়েছে আসলে শীতের সবজিতে সবকিছুর দাম আমরা কম দেখতে পাচ্ছি। আসলে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।